বাচ্চা হাতি আমরা সবাই চিনি, রাইট? হয়তো সামনাসামনি দেখেছি চিড়িয়াখানাতে, অথবা কোনো পার্কে যে, জু পার্কে যে, অথবা আমরা দেখেছি টেলিভিশনে। সো এই বাচ্চা হাতি নিয়ে একটা মজার গল্প আছে, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। সেটাকে বলা হচ্ছে বেবি এলিফ্যান্ট সিনড্রোম। এই সিনড্রোমটা আমাদের জীবনের সাথে খুব বেশি যায়। সো আমি গল্পটা বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরকম দেখা যায় যে সার্কাসে কিছু হাতির বাচ্চা আনা হয়। কেন আনা হয়? কারণ তারা সার্কাসে খেলাধুলা করে, বিভিন্ন ধরনের গেমসে মানুষদের বিনোদন দেয়। তো একবার একটা হাতির বাচ্চাকে এরকম এনে রাখা হয়েছে সার্কাসে। অনেক ওই টিমের ভেতরে আরও অনেক পশু পাখি আছে, খুব স্বাভাবিক থাকবে এখানে। সো যেটা দেখা গেল, এই ছোট বাচ্চারা আসলে খুব প্লেফুল হয়। আমরা যে কোনো প্রাণীর বাচ্চা যদি দেখি, ইভেন আমাদের মানুষ, ছোট বাচ্চারা অনেক প্লেফুল হয়, তারা ছুটোছুটি করে, দৌড়াদৌড়ি করে, এই কাজটা করে। সো এই বাচ্চা হাতিটাকে যখন এই সার্কাসে এনে রাখা হলো, দেখা গেল সে খুব দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে। সো তার মালিক যেটা করলো, তাকে একটা ছোট্ট দড়ি দিয়ে একটা খুঁটির সাথে বেঁধে রাখলো। এতে হলো কি, বাচ্চা হাতিটা একটু লাফাইতে যায় এবং সে যায় একটু আটকে যায়, আবার থেমে যায়। সেরকম কয়েকবার সে ট্রাই করার পর সে রিয়েলাইজ করে ফেললো যে এই দড়িটা ছেঁড়া তার দ্বারা সম্ভব না। তো যাই হোক, সে আর চেষ্টা বাদ দিয়ে দিল, সে ধরেই নিল, তার ব্রেনকে কন্ডিশন করে ফেললো যে এই রোপটা আর তার দ্বারা ভাঙা সম্ভব না। এভাবে করে দিন যায়, মাস যায়, বছর যায়, আস্তে আস্তে এই বাচ্চা হাতিটা একটা জাইগ্যান্টিক বিশাল এলিফ্যান্টে পরিণত হয়। এমনও দেখা গেছে যে সার্কাসে হঠাৎ আগুন লেগে গিয়েছে, যে যেদিকে পারতেছে ছুটে যাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে, বাট ওই হাতিটা এত বড় হাতি, সে চাইলেই কিন্তু একটা নাড়া দিয়ে চলে যেতে পারে, বাট সে কিন্তু যাচ্ছে না, কারণ সে ছোটকাল থেকে তার ব্রেনকে কন্ডিশন করে ফেলেছে যে এই রোপটা আমার দ্বারা ভাঙা সম্ভব না। এবং যেটা হয়েছে, হাতিটা পুড়ে মারা গিয়েছে। সো আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই যে বেবি এলিফ্যান্টটাকে আটকে রেখেছিল একটা দড়ি দিয়ে, আপনি আমি কি এরকম কোনো দড়ি দিয়ে আটকানো না? এইটা হচ্ছে সবচেয়ে বড় কোশ্চেন। এবং আমি জানি আসলে আমরা আমাদের কোনো না কোনোভাবে আমরা আমাদেরকে আটকে ফেলেছি, আমাদেরকেও এরকম একটা দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। ফর এক্সাম্পল, ছোটোকালে আপনি ক্লাসে খুব একটা মনোযোগী ছিলেন না, আপনার শিক্ষক আপনাকে বলল তোকে দিয়ে কিছু হবে না, তুই যে হাল চাষ কর, তুই যে বাড়ির কাজ কর, তুই চাষার ছেলে চাষায় থাকবি। এই যে স্যার আপনাকে বলল যে আপনাকে দিয়ে কিছু হবে না, আপনার ব্রেনকে আপনি কন্ডিশন করে ফেলেছেন আপনাকে দিয়ে আসলে কিছু হবে না। কিছুক্ষণ আগে আমরা আরেকটা ব্যাপার নিয়ে কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে আমাদেরকে একটা দড়ি দিয়ে আমাদের বিলিভের কথা বলেছিলাম। সো এইখানে যে জিনিসটা হচ্ছে, আপনি বিলিভ করা শুরু করছেন যে আপনার পড়াশোনা ভালো না, আপনি স্টুডেন্ট খুব একটা ভালো না, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আপনার খুব একটা ভালো না, তাই আপনাকে দিয়ে কিছু হবে না। সো আপনি সামহাও নিজেকে এখানে আটকে ফেলেছেন। আপনার বাবা মা হয়তো বলেছে যে আপনি সামনের দিকে আগাইতে পারবেন না, কারণ আপনার হয়তো বড় ভাই বা ছোট ভাইয়ের থেকে আপনি খুব একটা ভালো রেজাল্ট করছেন না। এই চিন্তাধারাগুলো কিন্তু আমাদেরকে বেসিক্যালি আটকে রাখে সামনের দিকে যাওয়ার জন্য, ওই বেবি এলিফ্যান্টের মতো। আমাদের ভিতরে অনেক সম্ভাবনা আছে, অনেক পটেনশিয়ালিটি আছে, কিন্তু সামহাও কেউ একজন আমাদেরকে দড়ি দিয়ে আটকে রেখেছে, that's why আমরা সামনের দিকে আর যেতে পারছি না। সো আপনাদের কাছে আমার কোশ্চেন হচ্ছে, আপনাদের কি আসলে কোনো দড়ি দিয়ে বাঁধা আছে?